আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে রানীক্ষেত। আর রানীক্ষেত রোগটা এত ভয়াবহ যে এটা আপনার যার ফার্মে একবার হয় তার ফার্ম একদম নিঃশেষ হয়ে যায়। তো আমরা রানীক্ষেত থেকে বাঁচার জন্য আমরা রানীক্ষেত ভ্যাকসিন করি। শুধু রানীক্ষেত ভ্যাকসিন করলে হবে না, রানীক্ষেত ভ্যাকসিনের পাশাপাশি আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সতর্কতাগুলো হচ্ছে আপনার সঠিক সময় ভ্যাকসিন করতে হবে, ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অন্য ফার্মিকে আমার ফার্মে আসার আগে ওনার সাথে কথা বলতে হবে যে আপনার ফার্মে কি এরকম ধরনের কোনো রোগ আছে কি না। ওনারা ঢুকতে দেওয়ার আগে ওনাকে স্প্রে করতে হবে জীবাণুনাশক দিয়ে, আপনার পটাশ দিয়ে অবশ্যই। আর এই রানীক্ষেত রোগটা কিন্তু ছোঁয়াছুঁয়ি রোগ। তো রানীক্ষেত রোগ থেকে বাঁচতে হলে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আর রানীক্ষেত রোগ যার ফার্মে একবার আসে তার ফার্মের আপনার 95% উপরে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সবসময় সতর্ক থাকবো যে এই রানীক্ষেত রোগটা থেকে কীভাবে বাঁচা যায়, কীভাবে সতর্ক হওয়া যায়। আমরা পরবর্তীতে একটা লং ভিডিও বানাবো রানীক্ষেত রোগগুলো কী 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 কারণে আসে। তো আমরা এই যে আমাদের আজকে রানীক্ষেত ভ্যাকসিনটা করলাম, তো আমরা 2.5-3 লিটার 3.5 লিটার পানির সাথে ভ্যাকসিন মিক্সাইছি। আপনার প্রায় 40 মিনিটের উপরে পানি বন্ধ রাখছি, যেহেতু মুরগি বড় হয়ে গেছে, রানীক্ষেত ভ্যাকসিন করতেছি, তাই আমরা পানির সাথে মিক্স করে খাওয়াই দিতেছি, ঠিক আছে। তো আপনারা সব সময় রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন এবং মুরগির দিকে লক্ষ্য রাখবেন, মুরগি কী অবস্থা, মুরগি কীরকম আছে।